গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে কিন্তু ভাইফোঁটা, তো সেই হিসেবে আমার এখানে না আছে ভাই, না আছে দাদা, কেউ নেই। এমনকি হাজব্যান্ডও যেতে পারেনি ঘর, মানে ও দুর্গাপুজো গেছিলো কিন্তু ফোটার সময়ও যেতে পারেনি। আর আমার ছেলেদেরও বোন নেই, দুই ভাই। তাহলে আমরা এবার ভাইফোঁটা কিভাবে মানাবো এখানে, সেটা হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদেরকে দেখাবো আমরা কিভাবে ভাইফোঁটা মানাবো। আমরা কিন্তু ভাইফোঁটা এখানে করবো। তো কি কি করেছে, মানে অনেক কি কি সাজিয়ে রেখে দিয়েছে থালাগুলো তোমাকে দেখাই। তো এই দেখো, দেখো সাজিয়ে ফেলেছে, অনি সাজিয়েছে এটা, আমি সাজাইনি। তো এখানে কলা দিয়েছে, এখানে চন্দন ঘষে রেখে দিয়েছে, মানে চন্দনটা আমি ঘষেছি দিয়ে আমি রেখেছি। দূর্বা, কার, পান, সুপারি, এখানে তেল, আর এখানে একটা চিরুনি আছে। প্রদীপটা এখনো জ্বালা হয়নি। আর যেহেতু কাঁঠালি কলা লাগে, তো কাঁঠালি কলা পাওয়া যায়নি, সেই জন্য এখানে সিঙ্গাপুরি কলা দেওয়া হয়েছে। আর তো ওইগুলো সব অনেক সাজিয়েছে। তো এখনো সময় হয়নি, এখন 1টা 25-এর পর থেকে বলছে নাকি যে ভালো সময় ফোঁটা দেওয়া, তো তখনই স্টার্ট হবে। তো চলো আর খাবার বানিয়েছি দেখিয়ে দিই তোমাদেরকে। খাবার বিশেষ কিছু করিনি, ওই অল্প অল্প করেছি। তো চলো দেখাই কি কি বানিয়েছি খাবারে। কি হয়েছে, আর তোমার এই যে ঘুগনি বানিয়েছি আর সুজি। তো ওরা সব খেয়েছে, ওরা খেয়েছে বলতে অনি খায়নি, অনি এখনো পর্যন্ত খায়নি। ও ভাইকে ফোঁটা দেবে দিয়ে খাবে। আর রূপুকে খাইয়ে দিয়েছি, ও তো থাকতে পারবে না কো। আর আমি খাইনি, আর আমি দাদাদেরকে ফোঁটা দেবো তারপরে খাবো। আমাদের এবার দাদা আসেনি এখানে, ভাইও আসেনি, দাদা আসেনি, কেউ আসেনি। তো আমাদের ওখানে যদি আমরা দূরে দূরে থাকি তো চৌকাটে ফোঁটা দিই, তো সেই হিসেবে চৌকাটে ফোঁটা দেবো। এখন সময় হয়নি, তো সময়টা হোক তাহলে ফোঁটা দেবো। আর ওর বাবা আর রূপু খেয়ে নিয়েছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো একটু ওয়েট করি তারপর। আর দেখো শাড়িটা পরেছি, কেমন লাগছে, গ্রামের মতো লাগছে। অ্যাকচুয়ালি এই শাড়িটা যখন ঘরে গেছিলো তখন নিয়ে এসেছিল। তো দেখো রূপুকে কেমন লাগছে, পাঞ্জাবি পরে ছোট্ট ছেলে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে বাঙালি বাঙালি একদম, কিন্তু বাঙালি মনে হচ্ছে না, প্রপার বাঙালি।
কিছু বুঝতে পারলাম না কি বলছে।
ভালো লাগছে দেখো তোমরা ওকে দেখো, ভালো লাগছে না? পাঞ্জাবিটা কি সুন্দর গায়ে ফিট হয়ে গেছে, এবং ধুতিটা পরে খুব সুন্দর লাগছে। রূপু একটু টাটা করে দাও, টাটা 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 দেখি, একটু টাটা দেখি। তো এই দেখো সব হয়ে গেছে। এখানটায় খাবার রেডি করে রেখে দিয়েছি রূপুর আর অনিল, মানে ফোঁটা দেওয়ার পর ওরা খাবে। আর এখানে সব রকম রেডি হয়ে গেছে। এবার ফোঁটা দিতে বসবো ওরা দুই ভাইয়ে, তারপর আমি শেষে দেবো আমার দাদাদেরকে। তো চলো ওদেরকে আগে, মানে ওরা আগে দুই ভাইয়ে ফোঁটা দিয়ে দেখ দুজনকে, তারপরে আমাদেরটা হবে। তো অনি ওখানে বসে পড়েছে, রূপু এখানে আছে ড্যাডির কাছে, রূপুকেও বসাবো। তো তোমরা দেখো ওরা দুই ভাই কিভাবে ফোঁটা দিচ্ছে। হয়ে গেছে।
দিয়েছিস? এবার এইখানে নে, তেলটা নে, দাঁড়া দেখি দেখি, দাঁড়া, তেলটা হাতে বাঁ হাতে করে, বাঁ হাতে করে নাও, দিয়ে ভাইয়ের মাথাতে দাও। আরেকবার দাও, তিনবার করে দেবে সব। দিয়ে এই ফোঁটাটা নিয়ে বলবে তিনবার এই করে আঙুলে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমাকে দিতে আসছে।
দেবে দেবে, ওই দাদাকে দাও, বাঁ হাতে করেই দাও, সব বাঁ হাতে করে। দেবে ফোঁটা দাও, ফোঁটাটা দাও।
একবার মনে করি দাও, আমি
বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
জমে দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আবার নাও, দিয়ে আবার
জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এবার এই পানটা নাও, এই পানটা উঠিয়ে নাও, পানটা উঠিয়ে নাও, একটা পান নাও, তুমি একটা পান নাও, একটা পান নাও, একটা কলা নাও, কলা সঙ্গে নাও একটা, সোজা করে নাও, সোজা করে নাও, পানটা সোজা করো। দিয়ে একটা সুপারি দাও, একটা মিষ্টি দাও,
এতে
একটা কাঠ দাও, ছোট্ট কাঠ বানিয়ে দেবো ভাই। হ্যাঁ এটা ছোট্ট, এটা ভাইয়ের হাতে দাও। নন করো, দাদাকে নন করো, নন। হ্যাঁ বেশ, দাও আমাকে, দাও করে দাও। দেবে ভাইকে একটু মিষ্টি, একটু মিষ্টি গ্রিন কালারের মিষ্টিটা দাও, যে কোনো একটা দাও। হুম, একটু জল খাই দাও, এই জল খাই দাও। ভাই খুব ভাই প্রণাম করো, দাদা ভাই হাত দিয়ে, দাদা ভাই পায়ে হাত দিয়ে প্রণাম করো। বেশ, এবার তুমি ভাইকে গিফট দাও। দাদা ভাই তোমাকে গিফট দিয়েছে, বাহ। দাদা আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও। হ্যাঁ চুল আঁচ দাও দাদা ভাই, চুলটা আঁচ দাও মাথাতে।
হয়েছে হয়েছে, নিয়ে নিয়েছো।
দাঁড়া, নাও ধরো, দাদাকে দাও। ধরো হাতে দাও, হাত থেকে দেখো, ফটো তুলো। দাঁড়াও, এনা মিষ্টি খাই, দাদাকে মিষ্টি খাই, তাই মিষ্টি ধরো।
দাও। একটু একটু করে খাই দাও যদি খেতে পারো, নামিয়ে দিতে হবে।
না বসো, তুমি খাই না দাদা ভাই সঙ্গে। হুম হুম, আম করে নাও। হুম, এটা খুলে গেছে না। হুম, তুমি আম করো। হ্যাঁ হ্যাঁ, খাও, আম করো। হুম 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 হুম।
হুম হুম।
দিলাম ফোঁটা, জমি দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমি দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
খুলে গিয়েছে, দাঁড়াও, খুলে গিয়েছে।
উল্টো করছে, উল্টো।
সোজা কর।
দাঁড়াও দাঁড়াও।